ফজলুল হক আল্লাহ বাবা নাই না, আল্লাহ ফজলুল হক ভাই বাবা নাই, 2000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন, জীবনের গুনাহগুলো মাফ করিয়া দেন। দরিয়াবাদের ছেলে কি নাম? সেলিম ভাই, দরিয়াবাদের সেলিম ভাই 5000 টাকা আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন হায়াতের মধ্যে বরকত দান করেন, সেলিম ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আফাজউদ্দিন ভাই নগদ 1000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দেন সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন। আর কি তাড়াতাড়ি শরীক থাকবেন সবাই। প্রবাসী জুলহাস ভাই, আল্লাহ বিদেশের বাড়িতে কেউ আপন নাই, তুমি রহমতের চাদর দিয়া জুলহাস ভাইকে ঢাইকা রাইখো, হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ নুরু ভাই 1200 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। মাসুম আল্লাহ 1000 টাকা দিয়েছে, দোয়া চাইছেন, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দেন সওয়াবগুলো মক্কা মদিনায়। হৃদয় মিয়া 1000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দেন সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন। লক্ষ কোটি টাকার মালিক বানিয়ে দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের গুনাহগুলো মাফ করেন। নাসির ভাই বাবা মার জন্য দোয়া চাইছেন, 1000 টাকা আল্লাহ কবুল করেন। বাতেন ভাই তার মার জন্য দোয়া চাইছেন, নগদ 1000 টাকা করলো জমা, তার 14 গোষ্ঠীকে করিয়া দিও ক্ষমা। লিয়াজউদ্দিন ভাই, মিয়াজউদ্দিন ভাই নগদ 5। সভাপতি কি দিছে এটা? কই সভাপতি সাহেব কই? হ্যাঁ, মিয়াজউদ্দিন ভাই 5000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দেন সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন। হ্যাঁ, আতা কয় 300, আতা ভাই 300 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গার থেকে উড়াইছে আমার ভাইয়েরা, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। যারা যেইভাবে দান করতেছে প্রত্যেকের দান তুমি কবুল করেন। আইনাল হক ভাই মা বাবার জন্য দোয়া চাইছে, 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আইনাল ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আব্বা আম্মার কবরটা জান্নাতের টুকরা বানায় দেন, বাবা মার আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করেন। নাম ছাড়া আরেক ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন। আল্লাহ যে যেইভাবে দান করতেছে প্রত্যেকের দান কবুল করেন। আশরাফুল ভাই 2000 টাকা আল্লাহ কবুল করেন, আশরাফুল ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
শরাবদের আল আমিন ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আল আমিন ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। বাদল ভাই 2000 টাকা নগদ আল্লাহ কবুল করেন। আল্লাহ রে, বাদল ভাইয়ের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আশরাফুল ভাই 2000 টাকা আল্লাহ কবুল করেন। আয় আল্লাহ, জীবনের গুনাহগুলো মাফ করে দেন। মিঞ্জু 600 টাকা আল্লাহ কবুল করেন। প্রবাসী মিন্টু, আলহামদুলিল্লাহ প্রবাসী 500 টাকা আল্লাহ কবুল করেন। আব্দুর রব ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন। নাম সারা আরক ভাই 200 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, তার সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন। আরক ভাই নাম সারা অনেকগুলো টাকা পাঠায়।
জসিমউদ্দিন
জসিমউদ্দিন ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন।
শরাবদি আফজল 2000 টাকা।
শরাবদিন আব্দুল ভাই 2000 টাকা আল্লাহ কবুল কইরেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দিয়েন। শরাবদের আলতাবুদ্দিন ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন আল্লাহ।
মুখলেস সাহেবের স্ত্রী দিতে তার
আহা, মুখলেস সাহেবের স্ত্রী স্বামীর দোয়ার জন্য দোয়া চেয়ে 500 টাকা দান করেছে, আল্লাহ কবুল করেন। স্বামীর কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিয়েন।
মুখলেসের মা আর মারা গেছে।
মুখলেসের মা মারা গেছেন, দোয়া চাইছে নাকি? 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ মা কবরটাকে জান্নাতের। শরাবদির লতিফ ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন। আলহামদুলিল্লাহ। আসেনি কই সভাপতি সাহেব কই? আলহামদুলিল্লাহ, এই মসজিদের সভাপতি 20,000 টাকা মারহাবা, আরো জোরে কোন মারহাবা। আয় আল্লাহ। আবু দায়ন ভাই, এই মসজিদের শরাবদি মসজিদের সভাপতি আবু দায়ন ভাই 20,000 টাকা মারহাবা। আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের সওয়াব কোন মক্কা মদিনায় পৌঁছায় দেন। আল্লাহ আবু দায়ন ভাই 20,000 টাকা করলো জমা, তার 14 গোষ্ঠী করিয়া দিও ক্ষমা।
রমজান প্রবাসী
রমজান প্রবাসী ভাই, আয় আল্লাহ 2000 টাকা করলো দান আমার হাতে, হাসরের ময়দানে বিশ্ব নবী যেন থাকে তার পাশে। ইয়ানুস ভাই আল্লাহ 200 টাকা দান করলো, কবুল করেন, মঞ্জুর করেন। আক্তার হোসেন ভাই 500 টাকা করলো দান, আল্লাহ বাড়িয়ে দিয়ে তার মান সম্মান, কেউ যেন করতে না পারে তার অপমান।
ইদ্রিস আলী।
ইদ্রিস আলী ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, ইদ্রিস নবীর সাথে কবুল করেন, জান্নাতি মেহমান হিসাবে কবুল করে নিয়েন। ডালিম ভাই 2000 টাকা নগদ আল্লাহ কবুল করেন। আল্লাহ যারা যেইভাবে দান করতেছেন প্রত্যেকের দান তুমি কবুল করেন। আক্তার হোসেন ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। এটা পরে বলেন।
হযরত আলী ভাই 1500 টাকা আল্লাহ কবুল করেন। হযরত আলীর সাথে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। জজমিয়া ভাই 2000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন।
আব্দুল হাশিম
আব্দুল হাসিম ভাই 500 টাকা শরাব্দির আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন। একজন বোন আল্লাহ 500 টাকা পাঠাইছে, রক্ত দিয়া জীবন দিয়া যেই মহিলা সর্বপ্রথম শাহাদাত বরণ করেছে হযরত সুমাইয়ার সাথে আমার বোনটাকে তুমি কবুল করেন। নাম নাম কোন? আমি
আবুল বাশার 2000 টাকা,
আবুল বাশার ভাই 2000 টাকা আল্লাহ কবুল করেন।
500 টাকা,
নূর কামাল 500 টাকা।
200 টাকা,
আতিকুর রহমান ভাই 200 টাকা।
500 টাকা।
জাহিদ ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন। এটা কে দিছে? এটাই না? আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি করেন, একটু শরীক রাখার জন্য বলছে। আপনাদের কবরস্থানে এখানে অনেকে শুয়ে আছেন, নিজেরও শুইতে হইব। একটু পরে ভাই কথা বলবেন একটু, আমার পরে লোক আছে।
সিন্দির আরাফ 1000 টাকা।
হ্যাঁ
সিন্দির আরাফ,
আচ্ছা কথা বলেন, ঠিক আছে, ডেকে দিচ্ছি
সিন্দির আরাফ।
পরে দেন।
আসসালামু আলাইকুম Rahmatullah. মোহাম্মদ অলিউল্লাহ অলি, যুবদলের সভাপতি হাইয়াল ইউনিয়ন, সে আপনাদের কাছে দোয়া চাবে একেবারে অল্প সময়ে, কেউ কিছু মনে করবেন না, মেহমান মানুষ বলুক থেকে আসছে, আমাদের উদ্দেশ্যে আসছে, তাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। সে আমার ছোট ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে ওয়াজগুলিতে এভাবে আমাদের দাওয়াত করে না আমার মনে হয় ভালো হয়। এমনি আমরা সহযোগিতা করতে চাই, কিন্তু আমাদের যেখানে আনেন আর আনলে রাজনীতি আনলে দেখা যায় স্টেজে দাঁড়ায় আবার কথা বলতে হয়, এটা আলেমদের জন্য অনেকটা আসলে অস্বস্তিকর একটা অবস্থা হয়। তো প্রিয় উপস্থিতি, আজকে যুবকদের আয়োজনে যে কবরস্থানের উন্নতি প্রকল্পে ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি এবং আলেমগণ এবং শিক্ষক এবং এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসলে আমি দোয়া চাওয়ার উদ্দেশ্যে দাঁড়াইছি। আমার বাবা প্রায় 3-4টা রোগে আক্রান্ত। আমার বাবা ক্যান্সার আক্রান্ত, আমার বাবা হার্টে ব্লক রিং পরানো আছে, আমার বাবা টিবি রোগে আক্রান্ত প্রায় 42 বছর যাবত, এবং চর্মরোগে এখন খুব বাজে অবস্থা বিরাজ করতেছে। তো আপনাদের সবার কাছে দোয়া চাই, কারণ আমিও মরবো, আপনারা মরবেন, আমার বাবা হয়তো মরবে।
কিন্তু আসলে কষ্টদায়ক ব্যাপারটা অনেক যন্ত্রণাদায়ক। তারা আমার আব্বাকে যেন আল্লাহ তাআলা রোগমুক্ত করেন, আপনাদের সকলের কাছে দোয়া চাই। আর আমি যেহেতু রাজনীতি করি, এলাকায় আমি আরো কয়েকদিন আসছিলাম, আপনাদের বিভিন্ন এই মসজিদেও আমি কিছু টাকা পয়সা দিয়ে গেছিলাম। আমি এই মসজিদে আমার দুইবার টাকা দিছি। আজকে ওই যে এখানে ওসমান ভাই, আলম, শফিক ভাই, উবাইদুল্লাহ ভাই এরা বলতেছে ভাই একটু আসলে ভালো হয়। আর আমিও চাই যে যেগুলি সামাজিক প্রোগ্রামগুলি এগুলিতে আসতে, তো সেই হিসেবে আসছি। আমি আপনাদের এখানে 10,000 টাকা দিব। আর কালকে শফিক ভাই বা ওসমান ভাই আপনারা যোগাযোগ করে আমার কাছে টাকাটা নিয়ে নিন। আর আমি যেহেতু রাজনীতি করি, আমার জন্য দোয়া করবেন। আমাদের নেতা জননেতা নজরুল ইসলাম আজাদ সাহেব, ঢাকা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক, উনির জন্য দোয়া করবেন। আমরা যেন আপনাদের পাশে সেবক হয়ে কাজ করতে পারি। আপনাদের কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
সরি, আসলে হ্যাঁ লজ্জিত, আমিও টাকা তুলে দেবো।
না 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 না, আমি লম্বা সময় দিতাম এই জন্য।
না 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 না, thank you. আপনাদের মূল্যবান সময় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই দোয়া রাখবেন।
শরাবদির মোকবেল ভাই, শরাবদির মোকবেল ভাই 300 টাকা আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আরাফ হাসান ভাই কত?
সিন্দিরা আরাফ হাসান।
সিন্দি আরাফ হাসান ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, জীবনের গুনাহগুলো মাফ করেন। আলহামদুলিল্লাহ। মহিলাদের প্যান্ডেল থেকে এক গাঁটি টাকা আসছে, মারহাবা বলেন। আমি ঠাকুরগাঁও গেছিলাম, কয় হুজুর আমাদের এলাকার পুরুষদের অবস্থা বেশি ভালো না, কয় রাগ উঠলোই মহিলাদের ঘন্টায় ঘন্টায় তালাক দেয়। আমরা তো এমন রোগ নাই তো। আলহামদুলিল্লাহ, মহিলাদেরকে সম্মান করবেন, ইজ্জত করবেন। আমার মা বোনরা দেখেন কতগুলো টাকা দিছে, আল্লাহ কবুল করে বলেন আমিন। আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করে দিক।
2500 টাকা বাবা মার জন্য দোয়া চাইছে।
আহমদ আলী ভাই মা বাবার জন্য দোয়া চাইছেন, 2500 টাকা আল্লাহ কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন। মঞ্জুর ভাই কত?
নাম ছাড়া।
আলহামদুলিল্লাহ, আপনাদের মঞ্জুর ভাই প্রিয় ভাই, আলহামদুলিল্লাহ 15,000 টাকা মারহাবা। আরো জোরে কন, খুশি আপনারা? মসজিদের হইলে যাতায়াত ধরতাম, যেহেতু কবরস্থানের এই জন্য ধরলাম না। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আমার ভাইয়ের যেন জীবনের গুনাহগুলো মাফ করে দেন। মঞ্জুর ভাই 15,000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। নাম সারারক ভাই 1500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। দরিয়াবাদ আলামিন ভাই 1000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। নাম সারারক ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। দাঁড়ান সোয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন। আয়াত আলী মতিন ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করেন, জীবনের গুনাহগুলো মাফ করে দেন। যারা দান করতেছেন প্রত্যেকের দান তুমি কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আসুক, আমার দরকার আছে, আসেন তাড়াতাড়ি ইনশাল্লাহ।
আসেন তাড়াতাড়ি ইনশাল্লাহ।
আর কেউ আছেন ভাই?
আর কেউ আছেন ভাই একটু দেন, 1000 2000 যে যেভাবে পারেন সহযোগিতা করেন ইনশাল্লাহ।
একটু দেন, 1000 2000 3000, যে যেইভাবে পারেন সহযোগিতা করেন ইনশাল্লাহ। কবরস্থানের জন্য অনেকের আব্বা আম্মা ঘুমিয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক।
কবরস্থানের জন্য অনেকের আব্বা আম্মা ঘুমিয়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দিক।
যাদের আব্বা আম্মা বেঁচে আছেন এক হায়াত দান করুক।
যাদের আব্বা আম্মা বেঁচে আছেন এক হায়াত দান করুন।
শাহেদ ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
শাহেদ ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
শাহেদ ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
শাহেদ ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
আরজু ভাই 500 টাকা শরাব্দি মা বাবার জন্য দোয়া চাইছে।
ভাই 500 টাকা সরাব মা বাবার জন্য দোয়া চাইছে আরজু ভাই 500 টাকা আল্লাহ দান করলেন, কবুল করেন, মঞ্জুর করেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন।
আরজু ভাই 500 টাকা আল্লাহ দান করলেন, কবুল করেন, মঞ্জুর করেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। আর কেউ আছেন 500, 1000, 2000, যে যেভাবে একজনও মাহরুম থাকবেন না।
কেউ আছেন 500, 1000, 2000, যে যেভাবে একজনও মাহরুম থাকবেন না।
এটা সুযোগ যে হুজুর এই কবরস্থান, আলহামদুলিল্লাহ।
এটা সুযোগ যে হুজুর কবরস্থান, আলহামদুলিল্লাহ।
আহা, ভাইজান নাম কি?
ভাইজান নাম জাহিদুল, মার জন্য দোয়া চাইছে জাহিদ ভাই, মা অসুস্থ, মার জন্য দোয়া চেয়ে 500 টাকা দান করছে।
জাহিদুল। মার জন্য দোয়া চাইছে জাহিদ ভাই, মা অসুস্থ, মার জন্য দোয়া চেয়ে 500 টাকা দান করছে। আল্লাহ মার কবর, মার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, সুস্থতার নিয়ামত দান করেন।
আল্লাহ মার কবর, মার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, সুস্থতার নিয়ামত দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বাবাকে ভালো রাখো, বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মা বাবাকে ভালো রাখো, বলুন আমিন।
নাইমুল ইসলাম, আল্লাহ যুবক ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন।
নাইমুল ইসলাম, আল্লাহ যুবক ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন।
রব্বুল আলামিন হযরতে আবু বকরের সাথে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন।
রব্বুল আলামিন হযরত আবু বকরের সাথে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন।
যারা দান করতেছেন প্রত্যেকের দান তুমি কবুল করেন, হাসরের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দেন।
যারা দান করতেছেন প্রত্যেকের দান কবুল করেন, হাসরের ময়দানে নাজাতের ব্যবস্থা করে দেন।
আলহামদুলিল্লাহ। আরেক বললাম যারা অনেকগুলো টাকা দান করছে কবুল কইরা নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায়া দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন।
যারা অনেকগুলো টাকা দান করছে কবুল কইরা নেন, দানের সওয়াব মক্কা মদিনায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন।
ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা।
একটু তাড়াতাড়ি করেন ইনশাল্লাহ।
তাড়াতাড়ি করেন ইনশাআল্লাহ।
আর কেউ যদি থাকলেন তাড়াতাড়ি করেন, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন।
তাড়াতাড়ি করেন, কবুল করেন, মঞ্জুর করেন, দানের সওয়াব পৌঁছায় দেন।
আয় আল্লাহ, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
আল্লাহ লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন।
যারা দান করতেছেন প্রত্যেকের দান তুমি কবুল করেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করেন।
যারা দান করতেছেন প্রত্যেকের দান তুমি কবুল করেন, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করেন।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, যে একজনও মাহরুম থাকবেন না।
তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি, একজনও মাহরুম থাকবেন না।
একটা সুযোগ যে হুজুর ইনশাল্লাহ 500 1000 আমার যতটুকু সাধ্য আছে স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে আপনার উপর ছেড়ে দিলাম।
একটা সুযোগ হুজুর ইনশাআল্লাহ 500 1000 আমার যতটুকু সাধ্য আছে স্বেচ্ছায় স্বতঃস্ফূর্তভাবে আপনার উপর ছেড়ে দিলাম।
আলহামদুলিল্লাহ। ফজলুল হক ভাই 2000 টাকা, 500 টাকা নগদ আর 1500 টাকা বাকি, আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
ফজলুল হক টাকা 500 টাকা নগদ আর 1500 টাকা বাকি আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
ফজলুল ভাই জীবনে সুলমান ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
ফজলুল ভাই ভাই 500 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন।
তাদের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন।
তাদের সওয়াব পৌঁছায় দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন।
জোরে কান আমিন।
আমিন।
হ্যাঁ, নাসিমা আমার এক বোন মা বাবার জন্য দোয়া চাইছে। আল্লাহ রে, মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন, আমার বোনকে হযরতে সুমাইয়ার সাথে জান্নাতি মেহমান হিসেবে কবুল করেন। আলহামি শরাবদের আলামিন ভাই 2000 টাকা আল্লাহ কবুল করেন, মঞ্জুর করেন। আলামিন ভাইয়ের জীবনের গুনাহগুলো মাফ করে দেন, হায়াতের মধ্যে বরকত দান করেন। সুহেল ভাই, আলহামদুলিল্লাহ, সুহেল ভাই দাদা দাদির জন্য দোয়া চাইছেন, কেমন নাতি দিয়েছে আল্লাহ। দাদা দাদির জন্য দোয়া চেয়ে অনেকগুলো টাকা দিল, আল্লাহ কবুল করেন। হালিম ভাই 200 টাকা আল্লাহ কবুল করেন। আল্লাহ হালিম ভাই 200 টাকা করলো জমা, তার 14 গোষ্ঠীকে করিয়া দিও ক্ষমা। শফিকুল ইসলাম ভাই 200 টাকা করলো দান, আয় আল্লাহ বাড়িয়ে দিও তার মান সম্মান। মোহাম্মদ সামি দাদা দাদির জন্য 2000 টাকা দান করলো, দান করলো আমার হাতে, হাসরের ময়দানে বিশ্ব নবী যেন তাকে তার পাশে। আমি ন আমি ন আল্লাহ আমি ন, আমি ন আমি ন আল্লাহ আমি ন, দানকারীদের হইয়া যায় জামিন, আল্লাহ দানকারীদের হইয়া যায় জামিন। যারা দান করতেছেন সকলে দান কবুল করেন। আয় আল্লাহ জীবনের গুনাহগুলো মাফ করে দেন। ও আল্লাহ একদিন তো কবরে যাওয়াই লাগবে, কারো জানি মা নাই, কারো জানি বাবা নাই, তাদের মা বাবার কবরগুলোকে জান্নাতের টুকরা বানায় দেন। যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত দান করেন। রফিকুল ইসলাম ভাই কত বাবা মার জন্য দোয়া চাই 1000 টাকা দান করুন, কবুল কইরা নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছায় দেন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কোথায় জানি আছি আমার তৈরি সাদা কাফন, কত জানাজা পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। শাহ আলম ভাই আল্লাহ 100 টাকা দান করুন, কবুল করে নেন, মঞ্জুর করে নেন, দানের সওয়াবগুলো মক্কা মদিনায় পৌঁছে দেন, লক্ষ কোটি টাকার মালিক বানায় দেন, আমিন। এইভাবে দুইটা হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন। এ ফুল ফুটাইবেন, ফুল ফুল। এ মাশাআল্লাহ, অনেকে আবার হাত নিচে রাখছে, সোজা করেন, আল্লাহর ক্যামেরায় যেন ছবি উঠে। বিসমিল্লাহ করে পকেটে হাত দেন তো, পকেটে হাত দেন সবাই, মাশাআল্লাহ।
হাত দেন সবাই, মাশাআল্লাহ।
দেন দু একজন যুবক যান,
যুবক যান,
যান, যা আছে সব দেন,
যা আছে সব দেন,
আরেকজনের পকেটে হাত দিয়েন না কিন্তু।
আরেকজনের পকেটে হাত দিয়েন না কিন্তু।
আলহামদুলিল্লাহ আরেকজন মেহমান আসছে, উনি কথা বলবে।
আরেকজন মেহমান আসছে, উনি কথা বলবে।
এরপর আমাদের দাওয়াতি মেহমান, প্রধান মেহমান আছে, ভাইজান আসছে, মুফতি সোয়াইব আহমদ সিদ্দিকী চাঁদপুরি দামাত বারকাতুম হুজুরে আসছেন।
এরপর আমাদের দাওয়াতি মেহমান, প্রধান মেহমান আছে, ভাইজান আসছে, সোহাইব আহমদ হুজুরে আসছেন।
এই মেহমানের পরেই ভাইজান কথা বলবেন, কেউ ওঠা বসা করবেন না বাজান।
মেহমানের পরেই ভাইজান কথা বলবেন, কেউ ওঠা বসা করবেন না বাজান।
আর
আর
নাম ছাড়া বাবা মার জন্য দোয়া চাইছে, আল্লাহ কবুল করে নেন, বলুন আমিন।
দোয়া চাইছে, আল্লাহ কবুল করে বলুন আমিন।
আলহামদুলিল্লাহ।
রফিক ভাই প্রভাকর দিয়ে 2000 টাকা।
রফিক ভাই প্রভাকর দি 2000 টাকা আল্লাহ কবুল করেন।
2000 টাকা আল্লাহ কবুল করেন।
আরেক ভাই 200 টাকা আল্লাহ কবুল করেন।
আরেক ভাই
লিটন হাউসা 2000 টাকা।
লিটন ফাউসা 2000 টাকা আল্লাহ কবুল করুক।
লিটন পাউসা 2000
মাসুদ ভাই 2000 টাকা হাউসা।
মাসুদ ভাই ফাউসা 2000 টাকা আল্লাহ কবুল করুক।
মাসুদ ভাই 2000 টাকা আল্লাহ কবুল করুন।
রতন 2000 টাকা বাকি।
রতন, এটাও কি ফাউসার?
রতন
ছোট হাউসা।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, রতন ভাই 2000 টাকা বাকি, আল্লাহ কবুল করুক, হায়াতের মধ্যে বরকত
রতন ভাই 2000 টাকা বাকি, আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করুক।
মীর মেহেদি রানা 50,000 টাকা বাকি।
দান করুক।
মীর, ও যে মেহমান গেছে না, মীর মেহেদি রানা
মীর মেহেদি রানা।
মীর মেহেদি রানা 50,000 টাকা মারহাবা, বাকি উনি দিয়া দিবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন।
50,000 টাকা মারহাবা, বাকি উনি দিয়া দিবে ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে না, বলেন আমিন। জীবনের গুনাহগুলো মাফ করে দেবে।
জীবনের গুনাহগুলো মাফ।
সবুজ মিয়া শরাব্দির 500 টাকা আল্লাহ কবুল করে নেক, জীবনের গুনাহগুলো মাফ করে দেখ।
শরাব্দির 500 টাকা আল্লাহ কবুল করে নেক, জীবনের গুনাহগুলো মাফ করে দেখ।
যাও সংগঠনের যুবকরা যাও।
যাও সংগঠনের,
হ্যাঁ আচ্ছা, কালেকশন করে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
করে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো।
আর হুজুর নিয়ে আসো। নাম ছাড়া আরেকজন 100 টাকা আল্লাহ কবুল করুক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঠিক আছে, হুজুর নিয়ে আসো।
আসলে আমাদের এখানে মেহমানরা আসে, মেহমানরা।